আমার এক বন্ধু জানতে চেয়েছেন যে উনি আসলে প্রশ্ন করেছেন যে ওনার কাশি, বেশ কাশি আছে, রাতে কাশিটা বেড়ে যায়, সেই জন্য উনি জানতে চেয়েছেন উনি কি ওষুধ খাবেন। আসলে আমি ঠিক সেভাবে উত্তরটা দিতে চাচ্ছি না যে আমার বন্ধুর বয়স কত সেটা আমি জানি না। আমি ধরে নিলাম তার হয়তো 18 থেকে 25 এর মধ্যে হবে, অর্থাৎ অ্যাডাল্ট। তার রাতে কাশি হয়, তার জ্বর আছে কিনা সেটা সে বলে নাই, <clears throat> আমি বুঝতে পারছি না জ্বর আছে কিনা। যে কোনো কাশি রাতে একটু বেড়ে যায় শুলে, because আমরা যে পজিশনে যেয়ে শুই, শুলে আমাদের লাংসে যে চাপটা পড়ে, তখন লাংসের এই চাপটা আমাদের এই ভিতরে যে লাংসের ভিতরে যে সরু সরু নালীগুলো আছে ওগুলো ধীরে ধীরে এসে ব্রনকাসের উপরে চাপ পড়ে, তারপর ট্র্যাকিয়ার দিকে চাপটা এসে আমাদের ওখানে একটু কাশির উদ্রেক হয়, এই রিফ্লেক্সটা তখন বেড়ে যায়। <clears throat> তো এটা খুব স্বাভাবিক। আর যদি কারো কাশি থাকে তাহলে তো তার হবেই, সেটা ইনফেক্টিভ কাশি না তার অ্যালার্জির কারণে কাশি, এটা কিন্তু আমরা জানতে পারিনি। আর ইনফেকশনের কারণে হলে এটা ভাইরাল ইনফেকশন না ব্যাকটেরিয়াল বা প্রোটোজোয়াল বা ফাঙ্গাল ইনফেকশন, সেটাও কিন্তু আমরা জানি না। তবে আমি ধরে নিতে পারি এরকমভাবে যে বন্ধু প্রশ্ন করেছে সে সুস্থই আছে মোটামুটি এবং অ্যাডাল্ট, ইয়াং অ্যাডাল্ট, সে মোবাইল দেখে, ভিডিও দেখে, মোটামুটি সে সব কাজকর্মই করছে, বাট রাতে একটু ডিস্টার্বিং কাফ, তার মানে তাকে আমি সাজেস্ট করব যে সে যেন স্থানীয় কোনো কোয়ালিফাইড ডক্টরের কাছে যায়, যে ডাক্তারের সাজেশন অনুযায়ী সে ব্যবস্থাপত্র গ্রহণ করে। তবে এখানে তার অবশ্যই একটা এক্স রে করতে হবে বুকের, ডাক্তারের সাজেশন অনুযায়ী একটু রক্ত পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। এগুলো করে তারপরে ডাক্তার দেখে যেই ওষুধ দেবেন, চিকিৎসা দেবেন, সেটাই তাকে ফলো করতে হবে। আর যদি মনে হয় যে না, তার এই টাকা পয়সা নাই, ডাক্তারের কাছে যেতে পারবে না, 500 টাকা খরচ করার মতো তৌফিক তার নাই, আর একটা এক্স রে করবে, ব্লাড টেস্ট করবে, 1000-2000 টাকা খরচ করবে, এটা সে পারবে না। তবে ব্লাইন্ডলি, একেবারে ব্লাইন্ডলি বলতে পারি যে তাহলে সে একটা অ্যান্টিবায়োটিক শুরু করে দিতে পারে, ভেরি সিম্পল, ডক্সিক্যাপ বা ডক্সিসাইক্লিন গ্রুপের একটা ওষুধ 100 মিলিগ্রাম, সকালে একটা রাত্রে একটা 5 দিন, ডক্সিসাইক্লিন গ্রুপের। তো সকালে একটা রাত্রে একটা 100 মিলিগ্রামের 5 দিন খাবে। আর সাথে যেহেতু কাশি আছে, সাথে সে অ্যান্টিহিস্টামিন জাতীয় যে কোনো ওষুধ একটা সে খেতে পারে, অ্যালাট্রল, প্রতি রাতে ঘুমাবার আগে একটা, শোয়ার আগে একটা করে খেতে পারে 5-7 দিন। তো এবং প্রচুর পানি খেতে হবে তাকে, গোসল করতে হবে নিয়মিত, খাবার দাবার পর্যাপ্ত খাবার দাবার খেতে হবে, ব্যক্তিগত স্বাস্থ্য পরিচর্যার দিকে খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখতে হবে। আমার মনে হয় এটা করে সে দিন দশেক 5 দিন ওষুধ খেয়ে সে কিছুদিন দেখতে পারে, যদি ইমপ্রুভমেন্ট হয়ে যায়, পেয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো বন্ধু, আমি যা বলেছি, আমার মনে হয় সবসময় টাকাটাকে বড় করে দেখা ঠিক হবে না। নিজের স্বাস্থ্য, সুস্থতা এবং নিজের বেঁচে থাকা, কর্মজীবনে কর্মোদ্যমভাবে বেঁচে থাকা অনেক বেশি প্রয়োজন। তো আজ এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।